ইতিহাসের পাতায় প্রত্যেককে স্বাগত জানাই। যারা বিহার স্টেটের ফর্ম ফিল আপ করেছিলেন, আজকে থেকে কারেকশন উইন্ডো ওপেন হওয়ার কথা ছিল, সেটা হয়েছে। আপনারা যদি লগ ইন করেন তাহলে এইরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা জানেন। তো সেইখান থেকে আপনি বাঁদিকে যদি খেয়াল করেন তাহলে registration form, download form, registration ফর্মটা এবং অ্যাকনলেজমেন্ট স্লিপ এই অবধি ছিল। দেখুন সবার নিচে ডামি অ্যাডমিট কার্ড বলে একটা অপশন এসছে, সেইটা কিন্তু এক্স্যাক্ট অ্যাডমিট কার্ডের মতন দেখতে, শুধুমাত্র এ পরীক্ষার সেন্টার এবং টাইমিংগুলো লেখা নেই। এইবার প্রশ্ন হলো যে কি কি এডিট করা যাবে। এইখানে কিন্তু পুরো ফর্মটাই খুলে যাচ্ছে, ঠিক আছে, পুরো ফর্মটাই খোলা যাচ্ছে। এইখানে আমি ট্রাই করে দেখলাম, আপনাদের আমি একবার দেখাই নিচের দিকে। সব থেকে আমার কাছে বেশি প্রশ্ন এসেছিল যে কোয়ালিফিকেশন ডিটেলসে ডকুমেন্টস কি কি দেওয়ার। এইখানে দেখুন কোয়ালিফিকেশন ডিটেলসটা। এইবার এইখানে যে ডকুমেন্টসের যেই আপলোডের যে জায়গাটা, সেখানে ভিউ করার জায়গা আছে, মানে আপনি কি ডকুমেন্টস আপলোড করেছেন সেটা দেখতে পাবেন। ডান পাশে ডিলিট বটন আছে, দেখুন, মানে আপনি যেটা আপলোড করেছেন সেটা ডিলিট করতে পারবেন এবং আবার আপলোডও করতে পারবেন। এবং সেইখানে দেখুন, এইখানে দেখুন চেঞ্জ করারও জায়গা আছে, ফার্স্ট অপশনগুলো কিন্তু আসছে, ঠিক আছে। অতএব তার মানে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু আপনার সমস্ত ফর্মটা কিন্তু আপনি মানে এই বিশেষ করে কোয়ালিফিকেশন ডিটেলসটাও কিন্তু কোনো ভুল যদি থাকে তাহলে কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে কিন্তু চেঞ্জ করার অপশনগুলো আসছে, পুরো ফর্মটাই খুলে যাচ্ছে। আশা করি বোঝাতে পারলাম। এবং ড্যামি দেখাচ্ছি, দাঁড়ান। এবার এই ডামি অ্যাডমিট কার্ডে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার অ্যাডমিট কার্ডে কী কী ইনফরমেশন আসবে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। আমি দেখাচ্ছি আপনাদের। এইবার ডামি অ্যাডমিট কার্ডটায় যদি আপনি যান, এরকম একটা ইয়ে দেখতে পাবেন, আপনার কী কী ইনফরমেশন রয়েছে, অ্যাপ্লিকেশন নং রয়েছে এবং ক্যান্ডিডেট নেম কোথা থেকে করেছেন এবং mother's name, father's name, date of birth, gender এবং ডোমিসাইল কিনা, ক্যাটাগরি এইসব রয়েছে, এক্স সার্ভিসম্যান কিনা, আধার নং কিনা, এবং এই সাবজেক্ট 1 এবং সাবজেক্ট 2। আমার যেহেতু সাবজেক্ট 1 আমি করিনি, শুধুমাত্র 11 12 করেছি, তাহলে সাবজেক্ট 2টা শুধু দেখাচ্ছে হিস্ট্রি। আর দেখুন এক্সামিনেশন সেন্টার এখনও দেয়নি, রিপোর্টিং টাইম এসব কিছু বা ডেট, গেট ক্লোজিং ডেট এগুলো কিন্তু কিছুই দেয়া হয়নি। তাহলে এই যে বেসিক ইনফরমেশনটা, এইটা আপনার ঠিক থাকলেই হলো যে আপনার নাম এবং আপনার বাবার নাম, মেয়ের নাম, ডেট অফ বার্থ, জেন্ডার এই সব ঠিক আছে কি না। দেখুন ডকুমেন্টস কি আপলোড করেছেন সেটা তো আপনি যদি ভুল ইনপুট না করেন, আপনি যদি ডকুমেন্টস ভেরিফিকেশনের সময় সঠিক ডকুমেন্টস দেখাতে পারেন, তাহলে আশা করি কোনো অসুবিধা হবে না। ডকুমেন্টস নিয়ে অনেকেই প্রশ্ন করছেন, তাহলে আশা করি একটা আইডিয়া পাওয়া গেল যে লগ ইন করলে আপনি কীভাবে কারেকশন করতে পারবেন। সমস্ত ফর্মটাই আপনার সঙ্গে খুলে যাবে এবং সেই রেজিস্ট্রেশন ফর্মটা আপনি চেঞ্জ করতে পারবেন, ডকুমেন্টসও আপনি আপলোড করতে পারবেন এবং কিছু পরিবর্তন করতে চাইলে বা যদি নাম্বারের ক্ষেত্রে ভুল হয়ে থাকে, পার্সেন্টেজের ক্ষেত্রে ভুল হয়ে থাকে, কোনো ভুল হয়ে থাকলে সেটা সংশোধন করে সেভ করতে হবে। কিন্তু নিচে গিয়ে সেভ করে তারপরে লগ আউট করবেন, সেভ না করে কিন্তু লগ আউট করলে হবে না। এবং যদি ক্যাটাগরি বা এই ধরনের কিছু চেঞ্জ হয় তাহলে কিন্তু যে ফিসটা পেমেন্ট হবে সেটাও কিন্তু পেমেন্ট করতে হবে। আবার বলছি যে সেভ করতে হবে কিন্তু নিচে যেই চেঞ্জই করুন না কেন আপনি সেটাকে সেভ করবেন, তাহলেই কিন্তু গিয়ে আপনার পরিবর্তনটা সঠিকভাবে সেখানে আপলোড হবে। আর যদি সেভ না করেন তাহলে কিন্তু সেই পরিবর্তনটা আপলোড হবে না, তাহলে কিন্তু আগের মতনই থেকে যাবে। বোঝা গেল কথা? তাহলে আশা করি এরপরে আপনি নিজেই সেটা করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।